মার্কিন মুল্লুকে গিয়ে বাঘ থেকে বিড়াল বনে গেছেন শান্ত সাকিবরা। পুচকে যুক্তরাষ্ট্রের কাছেও লজ্জাজনকভাবে সিরিজ হারতে হচ্ছে বাংলাদেশকে। অবশেষে জানা গেল ঠিক কী কারণে ব্যর্থ হচ্ছে টাইগাররা। বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজটি খুব সহজেই জিতবে বাংলাদেশ, এমনটাই ভাবা হয়েছিল। তবে প্রথম দুই ম্যাচে হেরে সিরিজ খুইয়েছে টাইগাররা। এখন আগামী ম্যাচে ধবল ধোলাই এড়ানোর মিশনে নামবে শান্তর দল। তবে কেন এমন হলো? যুক্তরাষ্ট্রের মতো দলের সঙ্গে কেন ব্যর্থ হলো টাইগাররা, যাদের বিপক্ষে ৩-০ ব্যবধানে জয়ের আশা ছিল, উল্টো তাদের কাছে কিনা ধবল ধোলাই হওয়ার শঙ্কা। প্রথম ম্যাচে হারের দায় না হয় অপরিচিত উইকেট আর কন্ডিশনকেই দেওয়া যেত, কিন্তু দ্বিতীয় ম্যাচে ১৪৫ রান তুলতেও ব্যর্থ বাংলাদেশ। তাও কিনা আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ের যে দলের কোনো বোলার প্রথম ১০০ জনের তালিকাতেও নেই তাদের বিপক্ষে। আন্তর্জাতিক টি-20 র্যাঙ্কিংয়ে যেখানে বাংলাদেশের অবস্থান ৯ নম্বরে, সেখানে যুক্তরাষ্ট্র ১৯তম। দুই দলের খেলোয়াড়দের পরিসংখ্যান দেখলেও দেখা যাবে সেখানে বেশ এগিয়ে বাংলাদেশের টাইগাররা। এছাড়াও বাংলাদেশের রয়েছেন বিশ্বের শীর্ষ অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে এসব কিছু কাজে দেয়নি যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ জিততে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের সম্ভাব্য কিছু কারণ তুলে ধরা যাক। ব্যাটারদের চরম ব্যর্থতা। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুই ম্যাচেই হেরেছে ব্যাটিং ব্যর্থতার কারণে। দুই ম্যাচেই মাত্র একজন ব্যাটার অর্ধশতকের দেখা পেয়েছেন, আর বাকিরা ব্যর্থ। পাশাপাশি যারা বাজে ফর্ম ক্যারি করে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন তারা এখনও সেই বাজে ফর্ম থেকে বের হতে পারছেন না। উদাহরণ হিসেবে বলতে হলে লিটন দাস, সৌম্য সরকার এবং অধিনায়ক শান্তর কথা বলা যায়। তাদের ফর্মহীনতাই বাংলাদেশের বড় সংগ্রহের পথে বাধা। অপরিচিত কন্ডিশন। এশিয়া ও উত্তর আমেরিকার কন্ডিশন যে ভিন্ন হবে তা সবারই জানা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ হারের পর বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দিয়েছিলেন কন্ডিশনের অজুহাত। তবে সব দলকেই ভিন্ন কন্ডিশনে খেলে মানিয়ে নিতে হয়, যেটা বাংলাদেশ পারেনি। ব্যক্তিগত পারফরমেন্সের অভাব। যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুই ম্যাচেই ব্যক্তিগতভাবে কেউ ব্যাটিং কিংবা বোলিংয়ে ভালো করতে পারেনি। প্রথম ম্যাচে তাওহিদ হৃদয় ছাড়া কেউ ব্যাটিংয়ে ভালো করেননি। দ্বিতীয় ম্যাচেও সাকিব ও শান্ত বাদে কেউই ভালো ব্যাটিং করতে পারেননি। অপরদিকে দুই ম্যাচেই বোলাররা ব্যর্থ হয়েছেন। সাকিব দুই ম্যাচেই ইকোনমিক্যাল থাকলেও ম্যাচে পার্থক্য গড়ে দিতে পারেননি। পাশাপাশি পেসাররা এই দুই ম্যাচে ব্যর্থ হয়েছেন, যার অভাবেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে ধরাশয়ী হয়েছে বাংলাদেশ। শুধু যুক্তরাষ্ট্রের বিপক্ষই নয়, কিছুদিন আগে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজেও কোনো ক্রিকেটার ব্যক্তিগতভাবে ভালো পারফর্ম করতে পারেননি পুরো সিরিজে। মুস্তাফিজকে কাজে লাগাতে না পারা। কিছুদিন আগেই আইপিএলে দুর্দান্ত পারফর্ম করেছেন মুস্তাফিজুর রহমান। তার কল্যাণে চেন্নাই বেশ কিছু ম্যাচে জয় পেয়েছে। তবে সেই মুস্তাফিজ জাতীয় দলে ব্যর্থ।
জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের পর যুক্তরাষ্ট্রের বিপক্ষেও এখনও জ্বলে উঠতে পারেননি the Fizz. দুই ম্যাচে 4 উইকেট পেলেও যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি-20তে তিনি ছিলেন বেশ খরুচে। এসব ব্যর্থতা মাথায় রেখে বিশ্বকাপের আগে বাংলাদেশের মিশন এখন আপাতত 25 মে সিরিজের তৃতীয় ও শেষ টি-20তে যুক্তরাষ্ট্রের বিপক্ষে জয় তুলে হোয়াইট ওয়াশের লজ্জা এড়ানো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মতে ঠিক কী কারণে এমন লজ্জাজনকভাবে হারছে বাংলাদেশ?